Hello friends, welcome back to my channel Creation of Mamon channel থেকে আপনাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটু ভিডিও শুরু করতে যাচ্ছি। শুভ সরস্বতী পূজা। আজকে সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন, ভগবানের কাছে এই কামনাই করে পুজো দিয়ে সমস্ত কাজ আমার শেষ। এই যে ফল প্রসাদ দিয়ে পুজো দিয়ে নিয়েছি, সন্দেশ মিষ্টি দিয়ে। আর হচ্ছে আমার বাড়ি কিন্তু আমি সরস্বতী পুজো করি না, এটা পরে বলছি। এই যে তারপরে চা খেয়ে, সকালে জলখাবার খেয়ে, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করিনি। আর হচ্ছে এই যে ঘর ঘরটার সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, কারণ শেয়ার করিনি কেন, আজকে ব্লগটা একটু অন্যরকম করব, কারণ কি আজকে আর হচ্ছে জলখাবার খাওয়া, চা খাওয়া এগুলো দেখালাম না, ঠিক আছে। এই যে বিছানাটা গুছিয়ে নিয়েছি এই ঘরের, তারপরে বারান্দাটা গুছিয়ে নিয়েছি। বারান্দাটা দেখাতে বন্ধুরা একদম ভুলে গেছি তাড়াহুড়োর ভিতরে, যেহেতু বাইরে যাব আপনারা দেখতে পারবেন ব্লগে সব কিছু, ঠিক আছে। তারপরে এই যে পাশের রুমটাও গুছিয়ে নিয়েছি, সমস্ত কিছু সমস্ত কিছু আমার পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিয়েছি। জানেন তো বন্ধুরা, আমার একটা মানে আমি খুব এই জিনিসটা মেনটেন করে চলি। আমি মানে কাজ আমার গোছানো থাকে যে পরপর কোন কাজটা করব। এবার এক দুই দিন মানুষের হেরফের হয় না, সেই হেরফের হলেই মনে হয় আজকে মনে হয় কিছু একটা অসুবিধা হবে। কারণ কি ঘুমের থেকে উঠে আমার পুজো দেওয়া, তারপরে এই যে ঘর বাড়ির সমস্ত কাজ করা, এগুলো আমার নিয়ম মাফিক প্রত্যেক দিনের। আর এই যে সরস্বতী পূজাটা দেখছেন, এটা একদম আমাদের পাশের বাড়ি, ওদের সাথে আমাদের ভীষণ ভালো সম্পর্ক। আর আমার দুই মেয়ে ওখানেই গেছিলো, সকালে গেছিলো স্কুলে, স্কুল থেকে অঞ্জলি টঞ্জলি দিয়ে আসার পরে এখানে আমরা ফল টল মানে ফল প্রসাদ সমস্ত কিছু কিনে দিয়েছি। তারপরে আবার মেয়েরা এখানে যেয়েও অঞ্জলি দিয়েছে। হুম, আর ওরা খুব ভালোবাসে আমার দুই মেয়েকে, তাই ওদের ওদের বাড়িতেই বই টই জমা দেওয়া হয়েছে ভগবানের পায়ের কাছে। তারপরে হচ্ছে ওরা ওই ওখানেই পুজোতে ছিল। তারপরে বাড়িতে এসে আমরা একসাথে খাওয়া দাওয়া করে, মানে আজকে রান্নাটাও শেয়ার করিনি আপনাদের সাথে, খাওয়া দাওয়া করে তারপরে এই যে আমাদের এখানের কলেজে আমরা চলে এসেছিলাম। এখানে ভীষণ সুন্দর অনুষ্ঠান হয়। তারপরে কলেজ থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম একটা মানে ব্রিজে। সেই ব্রিজটা আমি তুলতে পারিনি, কেন কি বলুন তো বন্ধুরা, আমার না অনেকটা অন্ধকার হয়ে গেছিলো বুঝলেন, এই জন্যে আর ব্রিজটা তোলা হয়নি। এবার ওইটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। এবার একদিনকে ভেবেছি দিনের বেলা যাব, তখন আপনাদের সাথে আমরা শেয়ার করবো। এই যে আমরা গাড়িতে মানে বাইকে করে যাচ্ছি। আর এই যে তারপরে বাড়িতে গেছিলাম, সন্ধে পুজো দিয়ে গোপালকে শুইয়ে সমস্ত কাজ সেরে আবার বেরিয়ে পড়েছি। কারণ কি আমার একটা বোন আছে, সেই বোনের সেই বোনের বাপের বাড়ি, সে বাড়ি আমাকে দিদিভাই বলেই ডাকে, বলে যে হচ্ছে দিদিভাই চলো না আমার বাপের বাড়ি ওখানে মেলা হচ্ছে, একটু চলো আমরা ঘুরে আসি যে।
আর কিসের মেলা বলুন তো বন্ধুরা? এটা তো অনেকটা গ্রাম, হ্যাঁ। এবার রাত্রিবেলা যাচ্ছি, ভীষণ কুয়াশা, সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না। তা তা হচ্ছে এই মেলাটা হচ্ছে মানে ওরা তো মানে মাঠে চাষ করে, প্রচুর চাষি আছে, তারা তাদের সাথে কম্পিটিশান হয় যে কে কীরকমভাবে মানে সবজি করতে পারবে, কারটা কত বড় হবে, প্রাইজ দেবে। অনেক বড় বড় সবজি জানেন বন্ধুরা, একটা বেল দেখেছি ছ কেজি ওজনের, দেখুন কত বড় বড় লাউ, তারপরে হচ্ছে আপনার গাজর, গন্ধরাজ লেবু, মানে কচু দেখলে আপনার অবাক হয়ে যাবেন। এই দেখেন কচু কত বড় বড়। তারপরে এই যে কিছু হাতের কাজ ছিল সেইগুলো, মানে মেলাটা ভীষণ সুন্দর। আমরা ঘুরেছি, আনন্দ করেছি। আর এই যে তারপরে এই যে আমরা সকালবেলা খাওয়া দাওয়া করে, মানে রাত্রিবেলাটা ওখানে ছিলাম, তারপরে খাওয়া দাওয়া করে সকালবেলাটা একটু এই মাঠে এসেছিলাম আমরা একটু ঘুরতে, ঘুরে টুরে নিয়ে তারপরে এই যে বাড়ি চলে যাব। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe my channel. ধন্যবাদ।